সিঙ্গারের ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ আছে, এক সাইডে নর্মাল এক সাইডে ডিপ হবে, চালু আছে 100%। এটা যদি কেউ নেয় 42,000 টাকা। আরেকটা আছে ডাবল ডোর, এটা যদি কেউ নেয় চালু আছে মাত্র 35,000 টাকা। অরিজিনাল এলজি কোরিয়ান, এটা যদি কেউ নেয় 45,000 টাকা। আর ফ্রিজ এলজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 15,000। আরেকটা আছে ফ্রিজ দেখেন, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 14,000 টাকা। আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 14,000। পাশে আরেকটা আছে এক দরজার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 14,000 টাকা। ফ্রিজ আছে আতাশি ব্র্যান্ডের, এ দেখেন একেবারে ফ্রেশ, চাবি সহ আছে এখানে, এ চাবি টাবি সহ আছে, এ দেখেন চাবি টাবি সহ আছে, চালু আছে আপনার। ডিপ ফ্রুশ, এটা পার পিস আপনার 25,000 টাকা, পার পিস 25,000 টাকা, ইউজ হয় না এগুলো। আরেকটা আছে এ দেখেন লাল কালার, খয়েরি কালার, একেবারে ফ্রেশ, এটা যদি কেউ নেই 25,000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে ব্ল্যাক কালারের, এটা একটু বড়, এটা বড় সাইজ, এটা যদি কেউ নেয় এটা 26,000 টাকা, 26,000 টাকা।
নিচে ডিপ উপরে নর্মাল।
হ্যাঁ, এটা 4 ডয়ার ডিপ, 4 ডয়ার ডিপ ফ্রিজ যদি 200 লিটার করে নেয় 12,000 টাকা,
এটা কত করে বলে দেন না?
এটা 12,000 টাকা, 200 লিটার ফ্রেশ আছে, চালু আছে, 12,000 টাকা।
12,000 টাকা,
এটা নিলে 11,000 টাকা, গ্লাস সহ আছে। হ্যাঁ, আর এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 10,500 টাকা।
11,000 টাকা,
হ্যাঁ, হিটার ফ্রিজ, হিটার, এটা যদি কেউ নেয় এটা 6,000 টাকা।
10,500 টাকা,
হ্যাঁ, সিঙ্গারের বিশাল একটা ফ্রেশ ফ্রিজ আছে, প্রায় 300 লিটার হবে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 18,000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা 16,000 টাকা।
16,000 টাকা,
হ্যাঁ, ছোট আরেকটা আছে, যারা ছোটোর মধ্যে নিতে চান এটা নিতে পারবেন ন্যাশনালের, এটা প্রাইস পড়বে আপনার 10,000। অরিজিনাল সার্ফের আরেকটা আছে ফ্রিজ, দেখেন নন ফ্রোশের ফ্রেশ আছে, চালু আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 18,000। হ্যাঁ, আরেকটা বড় আছে, বিশাল একটা বড়, বিশাল একটা বড়, এটা যদি কেউ নেয় ডিপ প্রুশ, এটা প্রাইস পড়বে আপনার 20,000 টাকা। প্রজেক্টর আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, চালু আছে, এটা যদি কেউ নেয় 6,000 টাকা।
6,000 টাকা,
হ্যাঁ, আমার থেকে 5-6টা আছে এরকম মডেল। আর কতগুলো আছে সাদা, এগুলো পার পিস আপনার 6,000 টাকা করে। হ্যাঁ, আর মিনি কতগুলো আছে এগুলো আপনার 3,500 টাকা, 3,500।
6,000 টাকা,
এটা নিলে 4,000 টাকা, এটা নিলে 3,000 টাকা, একেবারে মিনি। ল্যাপটপ আছে, এটা ডেল, এটা প্রাইস পড়বে আপনার 6,000 টাকা।
6,000 টাকা,
হ্যাঁ, আরেকটা আছে ল্যাপটপ, এ দেখেন আরেকটা আছে, এগুলো ফ্রেশ আছে,
করে না এগুলো?
হ্যাঁ, এগুলো চালু আছে, কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি না, চালু আছে। এটা প্রাইস হচ্ছে 6000 টাকা। দেওয়া যাবে 800 টাকা করে, 800 টাকা।
800 টাকা করে।
আরেকটা কার্টিস প্রিন্টার আছে, কার্টিস প্যাকেট সহ, এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা। বেসিন আছে, বেসিন এটা মাত্র 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, লাইট এগুলো চালু আছে, দুটো আছে কি মডেলের, এগুলো পার পিস 1000 টাকা করে। হার্ড ডিস্ক আছে, হার্ড ডিস্ক এগুলা পার পিস 800 টাকা করে। আরেকটা টেবিল গড়ি আছে, টেবিল গড়ি এটা যদি কেউ ইউনিক টাইপের আর কি, এটা 1500 টাকা। আর একটা মেডিকেল আইটেম, এটা ডিসপ্লে আসে, পাওয়ার আসে, এটা 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ, লাইট আছে, লাইট আছে, লাইট এগুলো পার পিস 600 টাকা করে।
600 টাকা।
কতগুলো স্পিকার আছে 3 থেকে 4 ইঞ্চি, ওগুলো পার পিস 50 টাকা। টাকা গোনার মেশিন আছে, এটা যদি কেউ নেয় 7000 টাকা। আরেকটা মেশিন আছে এটা যদি কেউ নেয় 7000। এগুলো স্ক্রিন মনিটর, কি একটা কাজ এটা বুঝতেছি না, যারা বুঝে তারা নিতে পারবে। বাড়ি আছে, ওগুলো দামি আবার 15,000 টাকা পার পিস, 15,000 টাকা করে।
পার পিস
হ্যাঁ, পার পিস 15,000 টাকা। কার ওয়াশ করার এটা চালু আছে, চালু আছে, এটা যদি কেউ নেয় 8000 টাকা।
8000।
হ্যাঁ, বই আছে কতগুলা গুল, এগুলো পার পিস, হ্যাঁ পার পিস 1000 টাকা করে।
ফাইবার 1000 টাকা।
কতগুলো টাইপিকের জামের গিয়ে আছে, এগুলো পার পিস 500 টাকা করে। ওয়াশিং মেশিন আছে 7 কেজি 500, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 12,000 টাকা। 6 কেজি 500 একটা আছে, এটা যদি কেউ নেয় 12,000 টাকা। ওগুলো সম্পূর্ণ অটো, অরিজিনাল ডাইও, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে 12,000 টাকা। এলজি ওয়াশিং মেশিন আছে 9 কেজি সম্পূর্ণ অটো, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 18,000। 9 কেজি। আরেকটা সিঙ্গারের আছে ওয়াশিং মেশিন হাইড্রোলিক সিস্টেম, এটা যদি কেউ নেয় 17।
17,000।
সিঙ্গারের 6 কেজি একটা আছে 10,000।
10,000 টাকা।
আরেকটা সিঙ্গারের 8 কেজি 500, এটাও 12,000। প্যানাসোনিকের একটা আছে 7 কেজি 500, 14,000 টাকা। আরেকটা আছে 7 কেজি 500, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ফ্রেশ আছে 14,000 টাকা। আরেকটা আছে প্রায় 250 থেকে 300 লিটার ফ্রিজ, ইকো প্লাসের চালু আছে, ফ্রেশ আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস আপনার 16,000 টাকা। কত দুটা স্পিকার একটা মেশিন প্যানাসোনিকের মাত্র 2000 টাকা করে।
2000 টাকা।
হ্যাঁ, আর কতগুলো স্কেলের ডিসপ্লে আছে, চালু আছে, পার পিস 8000 টাকা। আর এখানে আরো আছে দেখেন, দেখাই দিন এগুলো, এগুলো 2000 টাকা করে, 2000 টাকা।
এটা কত? 2000 টাকা।
আর এগুলো 1000 টাকা করে।
ইনটেক প্যাকেট 7-8 পিসের মতো হবে। দেখেন চালু আছে 100%, 220 ভোল্টের। দেখেন কার্টন সহ আছে, একবার ফ্রেশ চালু আছে। এগুলো যদি খুচরা নেই 8,000 টাকা, পাইকারি নিলে 7,000 টাকা করে। আছে কার্টন সহ আছে ইউপিএস, এটা যদি কেউ নেয় 6,500 টাকা।
ইউপিএস
স্টোনের 30 লিটার 5,000 টাকা। 15 লিটার একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার 2,500 টাকা। কতগুলো বড় বড় আপনার ফটোকপি মেশিন আছে তোশিবা 456 মডেল, এটা যদি কেউ নেয় 35,000 টাকা। আরেকটা আছে 4000B, এটা যদি কেউ নেয় 35। ক্যাননের একটা আছে, এটা 25,000 টাকা। আর এগুলো ধরুন নষ্ট, এগুলো যেভাবে আছে পাবে, এগুলো পার পিস আপনার 4,000 টাকা করে।
4000 টাকায়।
হ্যাঁ 4,000 টাকা করে। এগুলো আছে কতগুলো আগেরকার ট্যাব রেকর্ডার, মাত্র পার পিস 1,000 টাকা করে। আমার থেকে অনেক আছে। একটা শুধু ট্যাপ আছে, এটা আপনার মাত্র 1,500। ভিডিও ক্যামেরাগুলো আপনার 3-4টা হবে, এগুলো পার পিস 1,500। হ্যাঁ DSLR ক্যামেরা আছে, এগুলা যেভাবে আছে সেভাবে নিতে হবে। এটা নিলে 5,000, এটা নিলে 5,000 টাকা।
কত?
ওগুলা যেভাবে আছে সেভাবে নিতে হবে, ব্যাটারি নাই। আর এটা আছে সোনি, এটা যদি কেউ নেয় 7,500, এটা 2,000 টাকা। গিজার, গিজার এগুলো 30 লিটার করে, এগুলো প্রাইস হচ্ছে 5,000 টাকা করে, 5,000 টাকা। ওভেন, মাইক্রো ওভেন, এটা যদি কেউ নেয় মাত্র 5,000। যারা ব্যাচেলর আছে হোস্টেলে থাকে, আপনার ব্যাচেলর হোস্টেলে থাকে, মেডিসিন রাখার জন্য এগুলো ইউজ করতে পারবেন। 100 লিটার ডিপ ফ্রিজ, 100 লিটার ফ্রিজ বস, হ্যাঁ এগুলো প্রাইস আপনার মাত্র 10,000 টাকা। আপনার ভিডিওর জন্য 1,000 টাকা কম, 9,000 টাকা। আপনার মেশিন আছে, এগুলো পার পিস আপনার 12,500 টাকা করে, 3-4টার মতো আছে। এটা চোলা, চোলা চোলা দেখেন চোলা, হ্যাঁ বার্নার আছে, এই দেখেন এখানে গ্যাসের চুলা লাগা যায়।
বড় পান্না আছে।
হ্যাঁ খুবই সুন্দর ইউনিক টাইপের আর কি, ফ্রেশ আছে। এটা যদি কেউ নেই এটা 24,000 টাকা। হ্যাঁ 24,000। এটা চালু আছে, হারমোনিয়াম এটা চালু আছে, এই দেখেন চালু আছে সম্পূর্ণ ব্যাগ সহ। এটা প্রাইস পড়বে আপনার 7,500 টাকা। রাউটার আছে, রাউটার শুধু রাউটার, এখানে চার্জার মার্জার কিছু নাই। পার পিস 300 টাকা, 300 টাকা। আরেকটা অরিজিনাল শার্পের, অরিজিনাল শার্পের অনেক বিশাল বড়, অনেক ভারী, হ্যাঁ শার্প ব্র্যান্ডের। এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা। এটা ডিস লাইন নাই, কিন্তু লাইন দিয়ে দেখা দিব ঝিলমিল করে, 10,000 টাকা। কতগুলো আছে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা এগুলো যদি কেউ নেয় পার পিস 600 টাকা। একটা এক্সজস্ট ফ্যান আছে 1,500 টাকা।
একটা কম প্রাইসের মধ্যে এয়ার কুলার আছে, এটা যদি কেউ নেয় মাত্র 2500।
2500 টাকা।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 9000 টাকা।
1000 টাকা।
এটা যদি কেউ নেয় মাত্র 10,000 এয়ার কুলার।
10,000 টাকা।
হ্যাঁ, একটা ইনডোর আছে 1 টনই, এটা যদি কেউ নেয় 7000, রিমোট সহ আছে। এলজি ব্র্যান্ডের 1 টন, অরিজিনাল কোরিয়ান, এটা যদি কেউ নেয় 18,000 টাকা।
18,000 টাকা।
পোর্টেবল এসি আছে ইলেকট্রা 1.5 টন, মাত্র 25,000। আর একটা 1 টন আছে, এটা প্রাইস পড়বে আপনার 20,000। ট্রেডমিল আছে একটা, ট্রেডমিল এটা যদি কেউ নেয় মাত্র 15,000। গ্লাস ডোরের গ্যাসের চুলা, এটা প্যাকেট সহ আছে, এটা 4000 টাকা।
গ্যাসের স্টোভ 1000 টাকা।
আর একটা বড় চুলা আছে, গ্রিল তিল সহ সব কিছু করা যাবে, কেক সহ বানানো যাবে, এটা বড়, এটা প্রাইস মাত্র 25,000 টাকা। আর একটা বিশাল বড় একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা পাওয়ার আছে, পাওয়ার টেস্ট করে দিব। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 22,000 টাকা, শুধু পাওয়ার টেস্ট করে দিব।
10,000 টাকা।
যতগুলো আছে খেলনার গাড়ি, এগুলা ব্যাটারি নাই, ব্যাটারি লাগালে আশা করে চলবে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 8,000 টাকা, এটা পড়বে 9,000 টাকা BMW এর মতো।
1000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে সাদা, দেখেন ইউনিক টাইপের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 16,000 টাকা, 16,000 টাকা।
16,000।
বাইক আরেকটা আছে, এটা যদি কেউ নেই এটা পড়বে 8,000 টাকা।
চালু।
আরেকটা আছে বড় বড়, দেখেন এখানে আমিও এটা যাচ্ছি, দেখেন বাচ্চারা বাচ্চাদের বাপসহ এখানে বলতে পারবে, এগুলো পারবে। এটা প্রাইস পড়বে আপনার 20,000 টাকা। মানে বাচ্চাদের বাইক আছে, বাইক এগুলো ইউনিক টাইপের, এগুলো পার পিস আপনার এটা পড়বে আপনার 8,500 টাকা, একেবারে ফ্রেশ আছে। এটাও যদি কেউ নেয় 8,500। আর আপনার এটা আছে, এটা যদি কেউ নেই এটা 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ, এটাও বাচ্চাদের আর কি বসার, এটা যদি কেউ নেই এটা মাত্র 2500 টাকা।
এটা কি?
ওভেন আছে, এটা নিলে 6,000 এলজি, এটা নিলে 6,000, 6,000 টাকা।
6000 টাকা।
আর একটা বড় একটা ফ্যান আছে, ফ্যান আছে, এটা যদি কেউ নেয় 3,000 টাকা। ইলেকট্রিক ওভেন এটা যদি কেউ নেয় 2,000। মাইক্রো ওভেন এটা যদি কেউ নেয় 5,000। আরেকটা ওভেন আছে, এটা যদি কেউ নেয় 3,000। এটা যদি কেউ নেয় এটা 9,000 টাকা। ইলেকট্রিক ওভেন আছে, ফ্রেশ আছে, চালু আছে, এটা যদি কেউ নেয় এটা 3,000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, ওভেন এটা যদি কেউ নেয় 2,000 টাকা ইলেকট্রিক।
2000 টাকা।
আর এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 2,500 টাকা।
2500 টাকা।
ফ্যান আছে, টেবিল ফ্যান, ওয়াল ফ্যান, এগুলো পার পিস 1,500 টাকা। এসএস ট্রে আছে, এগুলো 1,000 টাকা করে।
1000 টাকা।
ফিল্টার আছে, এগুলো পার পিস পড়বে 1,500 টাকা করে। আর এটা নিলে 1,000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, আর কতগুলা আয়রন আছে অকশনের নতুন ন্যাশনাল, ওগুলো পার পিস 1500 টাকা করে। ও ইলেকট্রিক কেতলি আছে মাত্র 800 টাকা। 4 ইঞ্চি গ্রানিং আছে 1500, সিমটি আছে 800 টাকা। স্টেবিলাইজার আছে, এগুলো পার পিস পড়বে আপনার মাত্র 800 টাকা এলজি। কতগুলো মিনি গিজার আছে, ওগুলো পার পিস পড়বে 800 টাকা।
800 টাকা।
আর কতগুলো টর্চ আছে 1200 টাকা করে। লবণদানি আছে, লবণদানি এগুলো 150 টাকা পার পিস। আছে বলতে এগুলা ওই যেগুলা অক্সিজেন বোতল, এগুলা যারা মানে সমুদ্র নামে আর কি, পাইপ টাইপ সহ আছে।
অক্সিজেন বোতল নাকি?
দেখেন এটা যদি কেউ নেয় এটা 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, আর একটা বাপার দেখেন পুরো একটা সেট আছে বাপার, এটা যদি কেউ নেয় পুরো সেট, এটা প্রাইস 3500 টাকা।
3500।
হ্যাঁ, চারটার মতো আছে, তিনটা ডাকনা সহ চারটা, ওগুলা বাড়ি আবার। ও বাড়ি আছে, বাড়ি এগুলা 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ, আর কতগুলো ডাকনা সব বাড়ি আছে, এগুলো 100 টাকা করে মাত্র। আর এগুলো 150 টাকা, 100 টাকা পার পিস, পার পিস 100, এটা নিলে 200। আর ছোট এগুলা 50 টাকা পার পিস, এগুলো নিলে 100 টাকা, এটা নিলে 50 টাকা। ফিনিশ এগুলো নিলে 100 টাকা করে তরকারি দেওয়ার। বাড়ি এগুলো নিলে 300 টাকা, বাড়ি এটা নিলে 300 টাকা, 300 টাকা। বাড়ি এগুলো নিলে 200 টাকা। সানবক্স আছে, বাড়ি আছে, ওগুলা পার পিস মাত্র 1000 টাকা করে। হ্যান্ড মাইক আছে, এগুলা চালু আছে কিন্তু ব্যাটারি নাই, কেউ যদি নিয়ে চালাইতে না পারে রিটার্ন করে দেবো। এগুলা পার পিস ওগুলো 800 টাকা করে, বড়গুলো 1000 টাকা করে।
বড়গুলো 1000।
হ্যাঁ, বাচ্চাদের কাপড় ধোয়ার কতগুলা মিনি আপনার ওয়াশিং মেশিন আছে। ওয়াশিং মেশিন এটা যদি কেউ নেয় চালু আছে, ওয়াশ করে নাই, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 3500। কতগুলা জেনারেটর আছে 1000 ওয়াট, এগুলো পার পিস 9000 টাকা করে, দুইটা আছে আমার থেকে, দুটোটাই কি তবলা আছে, এগুলো পার পিস 1000 টাকা করে, এটা 9000 টাকা। আরেকটা আছে একটু বড় সাইজের, এটা যদি কেউ নেয় ওয়াশিং মেশিন 5000 টাকা। হ্যাঁ, ওয়াশিং মেশিন বাচ্চাদের। আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা একটু 4500। এটা বাটারফ্লাই, অরিজিনাল বাটারফ্লাই জেনারেটর, এটা যদি কেউ নেয় এটা প্রাইস আপনার 9000 টাকা। হ্যাঁ, এগুলা সিঙ্গেল নিতে পারবেন, আপনার ডাবল নিতে পারবেন। আপনার যদি এটা সেট নেই 5000 টাকা, সেট নিলে 5000 টাকা, আর একটা এটা নিলে 2500, এটা নিলে 3000। এগুলো হচ্ছে ভাই ফুলদানি শোকেজে সাজানোর জন্য, এগুলো পার পিস 200 টাকা করে, যদি নেই পার পিস 100 টাকা করে, 100 টাকা।
সাড়ে 200 টাকা। পার পিস 100 টাকা করে।
হ্যাঁ, কতগুলো ব্যাং আছে পুতুলের, এগুলো 100 টাকা।
100 টাকা।
আর কতগুলো সেট আছে, সেট দেখেন এখানে 3 পিস আছে, একটা প্লেট আর দুইটা টপ, এগুলা পার পিস আপনার মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
হাতের এগুলো 200 টাকা করে।
হাতের এগুলো 100 টাকা করে, 100 টাকা করে। পিউরিটি আছে, পানির আছে এগুলা, ওগুলা পার পিস আপনার 8000 টাকা পড়বে।
পিউরিফায়ার
হ্যাঁ, পিউরিফায়ার 8000 টাকা করে পড়বে। হ্যাঁ, এগুলা যেভাবে আছে সেভাবে নিতে হবে, পার পিস 2000 টাকা।
এগুলো কি LG monitor?
LG 2000 টাকা করে।
Service
আর কতগুলো সাদা টাইপের ডিবিআর আছে, এখানে 4 সিলিন্ডার গুলো পড়বে 800 টাকা, 8 সিলিন্ডার গুলো পড়বে 1500 টাকা। আর যদি 16 সিলিন্ডার নেই সেক্ষেত্রে পড়বে 2200 টাকা। স্ক্যানার প্রিন্টার আছে ইপসনের, এগুলো স্ক্যানার সহ, এগুলো পার পিস আপনার 2500 টাকা।
200 টাকা,
হ্যাঁ, জিমে সাইকেল আছে, সাইকেল এ দেখেন চালু আছে, এটা পার পিস আপনার 8500 টাকা, বড়, বিশাল বড়। আর একটা ছোট সাইজের আছে পাশেরটা, এটা আপনার, এটা নিলে 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ।